This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবস উপলক্ষে শান্তিপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে নেওয়া হলো সচেতনতামূলক প্রচার অভিযান। ফুলিয়া এলাকায় প্রচারে নেতৃত্ব দেন বিডিও সন্দীপ ঘোষ, সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি নিপেন মণ্ডল, অন্যান্য আধিকারিক, আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা। প্ল্যাকার্ড হাতে এলাকায় ঘুরে প্লাস্টিক ব্যবহারের বিরুদ্ধে প্রচার চালান সকলে। বিডিও জানান, শান্তিপুর ব্লকের দশটি গ্রাম পঞ্চায়েতে প্লাস্টিক সংগ্রহের কাজ চলছে। সেগুলি বিশেষ কেন্দ্রে মজুত রেখে ভবিষ্যতে রাস্তা তৈরিতে ব্যবহারের পরিকল্পনা রয়েছে। এর ফলে পরিবেশ সুরক্ষা ও পুনর্ব্যবহারযোগ্য উন্নয়নের পথ খুলবে বলে আশাবাদী।
আগামীকাল দোসরা জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ বর্জন দিবস। সেই উপলক্ষে এক তারিখ থেকে তিন তারিখ একটা সচেতনতা কর্মসূচি চলছে। এই প্রোগ্রাম আমাদের জেলা স্তরে শুরু হয়েছিল আরও এক মাস আগের থেকে। মূলত ক্ষতিকারক প্লাস্টিক ব্যাগ বর্জন করার জন্য মানুষকে সচেতন করার এই একটা র্যালি আজকে করলাম। গত তিরিশ তারিখ এবং এক তারিখে সমস্ত স্কুলের বাচ্চারা তাদের বাড়ির যে বর্জ্য প্লাস্টিক সেটা স্কুলে নিয়ে এসেছিল। সেই স্কুল থেকে আমরা প্লাস্টিক কালেকশন ক্যাম্প করার মাধ্যমে আমাদের কাছে প্লাস্টিক নিয়ে এসেছি। এই যে ছোট ছোট বাচ্চাগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযানের ভাষায় অবুঝ সবুজ, আমাদের মতো যারা ধেড়ে খোকা আধবুড়ো চোখ কান আমাদের দুটি ডানায় ঢেকে বসে আছি, যে সমাজের পক্ষে কতটা ক্ষতিকর এই প্লাস্টিক বর্জ্য পদার্থগুলো, চারপাশে ড্রেন বন্ধ করে দিচ্ছে, চারপাশটাকে নোংরা করে রাখছে, ডেঙ্গুর মশার জন্ম দিচ্ছে। এই বার্তা এই ছোট ছোট কচি শিক্ষার্থীরা বাকি সমাজকে শিক্ষা দিচ্ছে।